স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয় স্বামীর তিনটি ভুলের কারণে অনেক স্বামীর আছে এমন কিছু ভুল কাজ করেন যার কারণে স্বামী স্ত্রীর ভিতরে দূরত্ব তৈরি হয়ে যায় মনে রাখবেন সম্পর্ক হচ্ছে মহাবতের সম্পর্ক দুনিয়ার সর্বপ্রথম যে সম্পর্ক হয়েছে সেটাই হচ্ছে স্বামী স্ত্রীর এই সম্পর্কটা বর্তমানে এমনভাবে অবলিত অবহেলিত হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় সংসারে অশান্তি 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 ছাড়ার কিচ্ছু নাই আমরা একটু স্যাক্রিফাইস করতে জানি না স্বামী স্ত্রী উভয়ে জনকেই স্যাক্রিফাইস করতে হবে কিন্তু স্বামীরা কিছু ভুল করে থাকেন এই ভুলের কারণে সংসারে স্বামী স্ত্রীর মাঝে গুরুত্ব সৃষ্টি হয় এটা যদি আপনি আপনার ভুলের কারণে অবশ্যই আল্লাহ কেন আপনাকে জবাব করতে হবে নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে স্ত্রীর সামান্য ভুলেই স্ত্রীকে অপমান করা স্ত্রীকে লজ্জিত করা স্ত্রীকে রেসপেক্ট না করা মনে রাখবেন আপনি যাকে বিয়ে করে নিয়ে আসছেন সে কাজের বনা আপনি যাকে বিয়ে করে নিয়ে আসছেন সে তার বাবার বাড়িতে রাজকন্যার মতো ছিল সে সেখানে কাজের বুয়া ছিল না প্রত্যেকটা বাবা তার সন্তানকে কাজের বুয়া বলে বড় করে না তাকে রাজকন্যার মতো বড় করে সে আপনার বাসা আসার পরে যে সঠিক ভাবে রান্না করতে পারবে সবকিছু ঠিকঠাক হবে বিষয়টা এমন নয় আর অনেক ভুল হবে টুকটাক ভুল গুলো আপনি ধরবেন না কিছু স্বামী আছে সামান্য ভুল হলে পাগল হয়ে যায় স্ত্রীকে গালিগালাজ করে অপমান করে তাকে সম্মান দেয় না এই ধরনের কাজ কখনো করবেন না স্বামীর এই একটি ভুলের কারণে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে দূরত্ব সৃষ্টি হয়ে যায় স্ত্রীর মনটাকে সবসময় চাঙ্গা রাখবেন তাহলে দেখবেন আপনার সংসারে সুখ আসবে শান্তি আসবে স্ত্রীকে কখনো অপমান করবেন না দ্বিতীয় আবার হচ্ছে স্ত্রীকে অবহেলা করা স্ত্রীকে গুরুত্ব না দেওয়া আপনি অফিসে গেছেন অফিস থেকে আসার পরে স্ত্রীকে একটু সময় দিবেন কিন্তু না বর্তমানে মোবাইল এসে এমন ভাবে আমাদেরকে মোবাইলের ভিতরে আসক্ত করে ফেলেছে যে আমরা বাসায় আসার পরে সন্তানকে সময় দেই না স্ত্রীকে সময় দেই না আমরা সময় দেই মোবাইলকে অফিসে সারাদিন মোবাইলে থাকে কাজের ভিতরে ব্যস্ত থাকে যতটুকু সময় মোবাইল চালায় আবার বাসায় আসার পরেও দেখা যাচ্ছে যে স্ত্রীকে সময় না দিয়ে সন্তানকে সময় না দিয়ে সে মোবাইলে আসক্ত হয়ে পড়ে খবরদার স্ত্রী কিভাবে অবহেলা করবেন না তাকে সম্মান দিবেন এবং তিন নাম্বার যে সমস্যাটা সেটা হচ্ছে স্ত্রীকে গালি গালাজ করা মারধর করা স্ত্রীর পরিবারকে গালি গালাজ করা এটা কখনো করবেন না আপনার পরিবার আপনার কাছে দামি আর স্ত্রী পরিবার তার কাছে দামি নয় আপনাকে বিয়ে করছে মানে যে স্ত্রী সব কিছু ছেড়ে দিয়ে আসছে বিষয়টা এমন নয় আপনি নিজেকে অবশ্যই এভাবে প্রস্তুত করবেন যাতে করে আপনি আপনার স্ত্রীকে কখনো এই ধরনের অপমান না করেন স্ত্রীকে গালি গালাস করবেন না মারধর করবেন না মনে রাখবেন স্ত্রীরা হচ্ছে নরম তারা ভালোবাসা চায় তারা যত্ন পেতে পছন্দ করে তারা ভালোবাসা পেতে পছন্দ করে স্ত্রীরা নারীরা যদি একটু কম ভালোবাসা পায় তখনই তারা অভিমান করা শুরু করে যখনই দেখবেন আপনার স্ত্রী অভিমান করা শুরু করেছে তখনই আপনি তাকে ভালোবাসবেন বেশি তাকে মহবত করবেন বেশি স্ত্রীকে নিয়ে যাবেন এটা শুননা শেষ ঘুরতে নিয়ে যেতে স্ত্রীকে মাঝে মধ্যে খাওয়াবেন গিফট করবেন আইসক্রিম দিবেন ফুসকা কিনে দিবেন স্ত্রীরা খুশি হবে স্ত্রীদেরকে খুশি করতে অনেক কিছু লাগে না অনেক কিছু লাগে না স্ত্রীদেরকে খুশি করতে আপনি মিষ্টি আগে একটা আইসক্রিম কেটে দিন স্ত্রীরা খুশি হয়ে যায় এজন্য আপনাকে অনেক কিছু দিতে হবে বিষয়টা এমন নয় আপনি তাকে গালি গালাস করবেন না ভালোবাসা দিয়ে যে কাজ